Hey, let's take a challenge. Five hours twenty maths.
Challenge accepted. আমি এখন এই যে চ্যাপ্টার তিন আমি পুরো পাঁচ ঘন্টার ভিতর শেষ করব। দেখা হবে সামনে। এখন বাজে ছয়টা একত্রিশ আর আমি পাঁচ ঘন্টার ভিতর টেন্সর শেষ করার চ্যালেঞ্জ নিয়েছিলাম। আমি মোটামুটি কাছাকাছি চলে এসেছি। আমি এখন পর্যন্ত দশটা অঙ্ক করেছি। তিনটা আটে আমি মেবি চ্যালেঞ্জটা শুরু করেছি। হ্যাঁ, তিনটা আটে আমি চ্যালেঞ্জটা শুরু করেছিলাম। তো আশা করি আমি পাঁচ ঘন্টার ভিতর শেষ করতে পারবো। সাথে থাকুন, দেখা যাক কত দূর কি পৌঁছাতে পারে। আর আমার অবস্থা দেখুন, এই জায়গায় মা ওইখানে ঘুমাইতেছে, মাকে আর আনতেছি না যেহেতু ঘুমাচ্ছে। মাকে বলছিলাম আমাকে সাপোর্ট দিও, সাপোর্ট হিসেবেই আছে এখানে। মা আছে মানে আমার ঘুম আসতেছে না।
ওই যে বাইরে সূর্য মামা উঠে গেছে। সকাল হয়ে গেছে, কিন্তু এখন আমি আমার পাঁচ ঘন্টার চ্যালেঞ্জ পূর্ণ করতে পারি নাই। দেখি এখনও তো দুই ঘন্টা হাতে আছে, কত দূর যাইতে পারি। বেস্ট অফ লাক দিও আমার জন্য।
তো এখন বাজে সাতটা চল্লিশ আর আমি গিভ আপ করতে চাচ্ছি। আমি শেষ করতে পারবো না। অলরেডি দেখতে পাচ্ছ আমি আমার পড়াশোনার রুম ছেড়ে রান্নাঘরে চলে এসেছি। মূলত আমার ক্ষুধা লাগছে। তো পাঁচ ঘন্টার ভিতর আমার এখন ক্ষুধা লাগছে। এতক্ষণ আমি এর ভিতর ভিতর শুধুমাত্র জল খেয়েছিলাম। তো এখন আমি খাবার খেতে আসছি। খাবার খেয়ে যদি দশ মিনিটে কভার করতে পারি, দশ মিনিটে কভার করে তারপরে যদি আরও দুইটা ম্যাথ করতে পারি তাহলে ওকে, নইলে হচ্ছে গিয়ে আমি গিভ আপ করবো। আমি এখন পর্যন্ত অলরেডি আজকে তেরোটা ম্যাথ হয়েছে, বিশটা টার্গেট নিয়েছিলাম পাঁচ ঘন্টায়, তো তেরোটা শেষ করতে পারছি। খুবই দেখি কি হয় এখনো।
আমি আর বেশি প্যারা নিব না, আমার পাঁচ ঘন্টা টাস্ক হয়ে গেছে, পাঁচ ঘন্টা হয়ে গেছে। আর আমি পাঁচ ঘন্টা মাত্র চোদ্দোটা অঙ্ক করতে পারছি। তেরোটা অঙ্ক করে আমি ভাত খেতে গেছিলাম। এবার আমি চোদ্দো নাম্বার শেষ করে পনেরো নাম্বারটা জাস্ট একটু দেখে রাখছি। আর এখন আমি ঘুমাতে যাব, ঘুম থেকে উঠে করবো। আর আমাকে পাঁচ ঘন্টায় বিশটা অঙ্ক না করতে পারলেও আমি যে চোদ্দোটা করতে পারছি তার জন্য অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। আর আমাকে বলবেন যে এরকম চ্যালেঞ্জগুলো নেওয়া কি ঠিক হবে। আমি রেগুলার ওয়াইজ এরকম করে থাকি, বাট কখনো ভিডিও আপলোড করি না। এরকম চ্যালেঞ্জিং ভিডিও কি আপলোড করবো, আপনারা কি এগুলো দেখতে পছন্দ করবেন? তাহলে আমি এরকম ভিডিও আরও নিয়ে আসবো। তো আপনারাও এরকম কি কি চ্যালেঞ্জ লাইফ নিয়ে থাকেন সেগুলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Bye bye.